Learn with AT kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো 13 তারিখ থেকে ওর পরীক্ষা। গত ক্লাসে আমরা ওর কাছে থেকে সব নুরানি মুখস্থ শুনেছি। আজকে সমস্ত অক্ষর ওর কাছে সব মুখস্থ শুনবো যে ওর শব্দ ছড়াগুলো মুখস্থ আছে কিনা। যেমন স্বরে ও সরেয়া, তারপর ক খ, ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত, আরবি আলিফ থেকে ইয়া পর্যন্ত, এগুলো সব আজকে রিভাইজ করব। তো সাথেই থাকুন। বলো একে,
একে আল্লাহ, এক আল্লাহর কথা বলি।
2,
দুই গুণার হাজার পথে চলি। তিন আকাশ পানি তিনটে চার চারদিকে আলো সারা। পাঁচ পাঁচ আঙ্গুল, পাঁচ আঙ্গুল প্রতি হাতে। ছয় ছয়টি হাদিস রাখবো সাথে। সাত সাত যোগে অনেক সাজা। আট আট বেহেশত অনেক মজা। নয় নয়টি গ্রহ আছে। 10 10 পথে কি সাথী রচে।
গুড। সরেয়,
সরাতে অজু, অজু করে নামাজ পড়ি।
সরেয়া,
সরে সরেতে আল্লাহ, আল্লাহর হুকুম পালন করি।
রস্যই,
রসিতে ইমাম, ইমাম সাহেব অনেক গুণী।
দীর্ঘই,
দীর্ঘ দীর্ঘইতে ঈদগাহ, ঈদগাহে তার খুতবা শুনি।
রস্য,
রসতে উড়োজাহাজ, উড়োজাহাজ হাওয়াই চলে।
রস দীর্ঘ,
দীর্ঘ দীর্ঘতে উষা, উষা আসে রসকালে।
রি,
রি ঋতে ঋতু, ঋতু যাতে বসন্ত কাল ফুলের গন্ধে মনও তার।
এ,
এ এতে এক, একে গণন শুরু হয়। ওই ওইতে ওই ঐরাবত, ওই ওইতে ঐক্য, ঐক্য মানে মহাজয়।
ও,
ও ওতে ওয়াদা, ইমানদার ওয়াদা করে। ও ওতে ঔষধ, ও ওতে ঔষধালয়, ওষুধ খেলে রোগ সারে।
গুড। ক,
ক কতে কলম, কলম দিয়ে লিখন শিখি। খ খতে খাতা পাতায় পড়া লিখি।
খ,
গ গতে গাভীর দুধ খেতে ভালো। ঘ ঘতে ঘড়ি দেখে সময় বলো।
ঙ,
ঙ উতে ব্যাঙ, ব্যাঙ দেখে আষাঢ় মাসে রং মেছে বৃষ্টি বসে। চ চতে চা, চাঁদ উঠেছে নীল আকাশে। ছ ছতে ছাতা, ছাতা হাতে দাদু হাসে।
জ,
জ জ জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে।
ঝ,
ঝ ঝতে ঝর্ণা জলে বরফ গলে।
ইয়,
ইয় ইয়তে মিয়া ভাই হাটে যান।
ট,
ট টতে টুপি আনে সম্মান।
ঠ,
ঠ ঠতে ঠান্ডা, ঠান্ডা বাতাস গা জুড়ায়।
ড,
ড ডতে ডাব, ডাবের পানি তৃষ্ণা মিটায়।
ঢ,
ঢ ঢতে ঢাকা, ঢাকা শহর আলোময়।
মূর্ধন্য,
মূর্ধন্য, মূর্ধন্যতে পূর্ণিমার চাঁদ পূর্ণ, পূর্ণ, পূর্ণিমার চাঁদ পূর্ণ হয়।
পূর্ণ, ত,
ত ততে তালা, তালা আছে চাবি চায়।
থ,
থ থতে থালা ভরা ফল খায়।
দ,
দ দতে দয়া, দ দতে দান, দান করলে পূর্ণ হয়।
ধ,
ধ ধতে ধান, ধান থেকে চাল হয়।
দন্তন্য,
দন্তন্য, দন্তন্যতে নখ, নখ লম্বা রাখতে নেই। প পতে পড়া, পড়ার সময় খেলতে নেই। ব ব ফ ফতে ফল, ফল খেলে বল হয়।
ফ, ফ, ব,
ব বতে বই, বই পড়ে শিখতে হয়।
ভ,
ভ হতে ভয়, ভয় নেই অন্ধকারে। ম মতে মধু, মধু খেলে অসুখ সারে।
জ,
জ জতে জব, জবের ছড়ায় বাতাস খেলে।
র,
র রতে পূর্ণি, রাতে রতে রাত, রাতের শোভা জ্যোৎস্না এলে।
রাত,
ল লতে লাউ, লাউ ভালো তরকারি।
তালব্যশ,
তালব্যশ, তালব্যশতে শশা, শশা দেখো সারি সারি।
মূর্ধন্য স,
মূর্ধন্য স, মূর্ধন্য সতে
ষড়,
মূর্ধন্য সতে সর, সর ঋতু সবুজ দেশ।
দন্তস্ব,
দন্তস্ব, দন্তস্বতে সাগর, সাগর পাড়ের বাংলাদেশ।
গুড,
হ হাতে হাঁস, হাঁসের ডিম বড় হয়।
ডয়বিন্দু ড,
ডয়বিন্দু ড, ডয়বিন্দুতে পাহাড়, পাহাড় ঢালে গাছ হয়।
গুড, ঢ, ঢয়বিন্দু ঢ,
ঢয়বিন্দু ঢ, ঢয়বিন্দু ঢতে বর্ষা, আষাঢ়, আষাঢ় মাসে বর্ষা নামে।
আষাঢ়, গুড, অন্তস্থ অ,
অন্তস্থ আ, অন্তস্থতে আয়না, আয়না দেখো ডানে বামে। খন্ডক্ত, খন্ডক্ততে
জগৎ,
জগৎ, জগৎ জুড়ে শ্রেষ্ঠ ভাষা।
অনুস্বর,
অনুস্বর, অনুস্বরে, অনুস্বরে বাংলা, বাংলা আমার মাতৃভাষা।
বাংলা, বিসর্গ,
বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখীর জন্য দয়া করো।
চন্দ্রবিন্দু,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে সাজ, সাজ হলে বাড়ি ফিরো, ঘরে ফেরো।
সাজ, ঘরে ফেরো, গুড, আলিফ,
আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ তাআলা এক যেন সকল কাজে তাকেই মানো।
বা,
বা বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ বানিয়েছে খলিলুল্লাহ।
তা,
তা তাতে তুফাহুর, তুফাহুর অর্থ আপেল, তুফাহুর ভালো ফল খেলে পারে দেহের বল।
ছা,
সা সাথে সামানুন, সামানুন অর্থ ফল, সারুর খাই সবাই মিলে দোয়া করে খালিস দিলে। জিম, জিমে জাবালুন, জাবালুন হতো পাহাড়, জাবালুন খেলে নবীর দেশ খেজুর ফলও আছে বেশ।
হা,
হা, হাতে হাদিকাতুন, হাদিকাতুন অর্থ বাগান, হাদিকা ভরা ফুলের হাসি দেখতে ওরা ভালোবাসি।
খ,
খ, খতে খুব জোর, খুব জোর একটা রুটি, খুব যাচ্ছে কলার সাথে খেলে হবে ডান হাতে।
দাল,
ডাল, ডালে দাউন, দাউন মানে ঔষধ, দাও খাও নিয়ম মানে নির্ণয় করে আলাদা দেবো।
জাল,
জাল, জালে জাহাবুন, জাহাবুন মানে স্বর্ণ, ঝাঁপ দিয়ে গয়না করে মন দিয়ে পড়াপড়ি।
র,
র, রতে রুমানুন, রুমানুন মানে আনা, রুমান খাই মজা পাই খানা শেষে পড়তে যায়।
যা,
যা, যাতে জাহরুর, জাহরুর অর্থ ফুল, যাহার দেখে জোড়াই মন উড়ি ছুটে ভন ভন।
সিন,
সিন, সিনে সাতুন, সাতুন মানে সাতুন অর্থ ঘড়ি, সাত দেখে সময় মতো সালাত পড়া মমিন যত।
শিন,
শির, শিরে শামসুর, শামসুর অর্থ সূর্য, শামসাতে শামস উঠে রাতে শিশে আলো ছড়ায় সারা দেশে।
সদ,
সদ, সদে শুভ, শুভর অর্থ আলো, সন্ধ্যা হলে
সুবহুন অর্থ ভোর,
শুভর অর্থ ভোর, শুভর হলে পাখি গায়ে সোনামণি পড়তে যায়।
দদ,
দদে দাউন, সন্ধ্যা হলে দাউন গেল আধা যাবে হাসবে আলো।
ত,
ততে তৈয়ারাতুন, তৈয়ারাতুন মানে আলো, তৈয়ারাতুন মানে উড়োজাহাজ, তৈয়ারা সব ডানা মিলে আকাশ পথে উড়ে চলে।
জ,
জ, যতে জুফরুর, জুফরুর মানে নখ, জুফুর রাখা ভালো নয়, তাতে পেটে অসুখ হয়।
আইন,
আইন, আইনে আলামুন, আলামুন অর্থ পতাকা, আলামুদের সবাই সারা লাল সবুজের বৃত্তে ঘেরা।
গইন,
গইন, গইন, গয়েন অর্থ গয়েন, গয়নে গুরফাতুন, গুরফাতুন অর্থ ঘর, গুরফা সাজিয়ে সাজিয়ে রাখো, নোংরা কবো থাকবে রাখো।
ফা,
ফা, ফাতে ফালকুর, ফালকুর অর্থ নতুন আকাশ, ফালাক ভরা তারা হাসি দেখতে মোরা ভালোবাসি।
আকাশ, কপ,
কফ, কফে কুরআনুন, কুরআনুন মানে কোরআন মাজিদ, কোরআন মাজিদ, কোরআন হাদিস বুঝে পড়ে সত্য সফল জীবন গড়ো।
কাপ,
কাফ, কাফে, কাফে কুররাতুন, কুররাতুন অর্থ বল, কুররাত খেলা মন্দ নয়, খরচ তরফ না যেন হয়।
লাম,
লাম, লামে লিসানুন, লিসানুন অর্থ জিহ্বা, লিসান করে হেফাজত পাবে নবী সাফায়াত।
মিম,
মিম, মিমে মসজিদুন, মসজিদুন অর্থ মসজিদ, মসজিদে জবান ধরো অক্ত মতো সালাত পড়ো।
নুন,
নুন, নুনে নারুন, নারুন নিয়ে খেলতে নাই, নিরাপদে থাকতে চায়।
ওয়াও,
ওয়াও, ওয়াও ওয়ার্দুন, ওয়ার্দুন তো গোলাপ, গোলাপ ফুল ফুলের রানী, এ কথাটাই সবাই জানে।
হা,
হা, হাতে হেলালুন, নতুন হেলা দেখতে বাঁকা, নীল আকাশে ওই যে কাকা।
Hamza,
Hamza, Hamza আনারস, আনারস তো আনারস, আনারস খেতে মজা, খেতে হবে তাজা তাজা।
ইয়া,
ইয়াতে একটি নুন, একটি নুন অর্থ লাউ, একটি নাতর ফুল ভালোবাসেন প্রিয় রাসূল।
A,
A for আল্লাহ, আল্লাহ তাআলা মেহেরবান, সকল কিছু তারই দান। বি, বি ফর বল, বল নিয়ে খেলতে যায়, ফেরেশতারা করতে দেয়। C, C for cap, cap অর্থ টুপি, ক্যাপ রাখি মাথায় ভাই, প্রিয় নবী সুন্নত তাই। D, D for date, date দিয়ে ইফতারি খায় দেহ মনে শক্তি পায়। E, E for eye, I কত মূল্য ভাই, অন্ধ দেখে বুঝে তাই। F, F for flag, flag মধ্যে সবাই লাল সবুজের বৃত্তে ঘেরা। G, G for glass, glass ভরা ঠান্ডা পানি, আল্লাহ পাকের মেহেরবানি। G, G for H, H for hand, হ্যান্ডে করলে ভালো কাজ, যাতে না হয় কোনো লাজ।
H,
I, I for ice, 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 ice মানে বরফ, বরফ আইস যেমন গলে যায় সময় তেমন চলে যায়।
J,
J, J for jackfruit, jackfruit অর্থ কাঁঠাল, জ্যাকফ্রুট জাতীয় ফল খেলে পারে দেহের বল।
K,
K, K for Kaaba, Kaaba দেখবো ভাই মক্কা শরীফ যাবো তাই।
L,
L, L for leaf, leaf অর্থ পাতা, লিফগুলো ডালে ডালে হাওয়ায় দুলে তালে তালে।
M,
A, M for map, map অর্থ মানচিত্র, ম্যাপটি দেখো লাগছে বেশ, এটি আমার Bangladesh.
N,
N, N for nest, nest অর্থ পাখির বাসা, নেস্টের আমাদের পাখি ছানা মা বলেছেন ধরতে মানা। O, O for orange, orange অর্থ কমলা লেবু, অরেঞ্জ দেখে মায়ের হাতে যাচ্ছে খোকার সাথে সাথে।
P,
P, P for pen, pen অর্থ কলম, কলম দিয়ে লিখন শিখি, বই থেকে পড়ে শিখি।
Q,
Q, Q for Quran, Quran মেনে চললে সবাই সুখ শান্তি আসবে ভাবে।
R,
R, R for rose, rose অর্থ গোলাপ, রোজগুলো রাতের শেষে ফুটে ওঠে মিষ্টি হেসে।
S,
S, S for ship, ship অর্থ জাহাজ, শিপগুলো ডালে ডালে শিপ আল্লাহর দয়া নিয়ে ছুটে চলে সাগর দিয়ে।
T,
T, T for tomato, tomato অর্থ টমেটো, টমেটো তাজা ফল খেলে পারে দেহের বল।
U,
U, U for umbrella, আমাদের আমব্রেলা বৃষ্টি নামছে এই বেলা। V, V for van, van যাচ্ছে মাল নিয়ে থামবে সোজা হাটে গিয়ে।
W,
W, W for watch, watch মানে ঘড়ি, ঘুড়ি দেখে সময় মতো সালাত পড়া মুমিনদের দোয়া।
X,
X, X জীবের, জীবের অর্থ ছোট জাহাজ, জীবের চলে সাগর জলে খোকা চাই চালক হতে।
Y,
Y, Y for yacht, yacht মানে পালে জাহাজ, ইয়ট চলে তুফান চিরে আসবে খোকা সাগর তীরে।
Z.
Z, Z for zoo, জুয়ে ঘুরে মজা পায় খাঁচের দিল ছুটতে নাই।
গুড. তো হয়ে গেল ওর সব কিছু মুখস্থ, শব্দ ও ছড়া শোনা, সবগুলো বর্ণমালা Alphabet নাম্বারস দিয়ে। তো সবগুলোই ঠিকঠাক মনে রেখেছে। আর গরমে অনেক কষ্ট করে সে বলেওছে। আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।